দেখুন একটা জাহাজ যাচ্ছে, সাধারণত এটা বালুবাহী জাহাজ। এবং আমরা এখন আছি ডেমরা স্টাফ কোয়ার্টার। একটা নৌকা ছাড়তেছে এবং একটি লোক দাঁড়িয়ে আছে। তাদের টার্গেট নদীর এই পার থেকে ওই পাশে যাওয়া। তারা কালো পানির উপর দিয়ে যাইতেছে। এটাকে বৈঠা বলে। বৈঠাটা দিয়ে পানির মধ্যে সিস্টেম করতেছে এবং নৌকাটা সামনের দিকে যাচ্ছে এবং এর জন্য শক্তি থাকা দরকার। কিছু কচুরিপানা সেটা সামনের দিক দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। একটি জাহাজ যাচ্ছে এবং এখানে একটা নৌকা দেখুন, এবং সামনে একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে গাড়ি চলতেছে, বাস চলতেছে এবং নিচ দিক দিয়ে জাহাজ চলতেছে। কি এক অপরূপ সৌন্দর্য! বাংলাদেশ, ঢাকা রাজধানী, ডেমরা স্টাফ কোয়ার্টার, ২১শে ফেব্রুয়ারি।